প্রত্যেকদিন রাত্রে রুটি খাওয়া নিয়ে এক অশান্তি চলে আমাদের বাড়িতে। আমি বরমশাইকে জিজ্ঞেস করি, আচ্ছা কি বানাবো রুটির সাথে বলো? বলবে বানাও তোমার যা ইচ্ছে। তারপর বানিয়ে দিলে বলে, আরে বাবা একঘেয়েমি তরকারি, একঘেয়েমি চিকেন, একটু নতুন কিছু করতে পারো না? আমি বললাম নতুন কিছু কী করবো, প্রত্যেক দিনই তো তোমার জন্য নতুন কিছু করতে থাকি। বলে কিছু আচার টাইপের জিনিস। আমি বললাম বাপু পারছি না আর। তো উনি সেই মতো ইউটিউব দেখে হঠাৎ করে এই আচারটি বার করেছিলেন। আমাকে বলে না এই আচারটা করে দাও। আমি বললাম পারছি না, কি আমিই করবো যাও। বললাম ঠিক আছে বেশ, আমি আজকে তোমার ভিডিও বানাবো, তুমি করো। তো শুরু করে দিলেন। প্রথমে এখানে উনি 200 গ্রাম মতো একদম ফ্রেশ সবুজ কাঁচা লঙ্কা নিয়েছে। তারপর নিয়েছে একটা গাজর, আর নিয়েছে সাথে একটা মূলো, আর সাথে 6টা লেবু। লেবুগুলোকে দু টুকরো করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলোকে, সব সবজিগুলোকে মোটামুটি সুন্দর করে ধুয়ে ফ্যানের তলে শুকিয়ে নিতে হবে। তারপর কেটেও একটু টিস্যুর ওপর রেখে সেটাকেও ভালো মতো শুকিয়ে নিতে হবে। দিয়ে টুকরো টুকরো করে কেটে সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিতে হবে। হ্যাঁ, এখানে কাঁচা লঙ্কাটা যখন দেবেন তখন থালাটা একটু যদি নাড়িয়ে নেন তাহলে ওই যে বিচিগুলো থাকবে সেগুলো সাইড হয়ে যাবে। বিচিটা না দিলেই ভালো হয়। আর সাথে বানাতে হবে একটা মশলা, যেটার মধ্যে আছে ধনে, জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, মেথি, মৌরি, সব একসঙ্গে একটা কাঠখোলায় নাড়িয়ে একটা ড্রাই মশলা তৈরি করে নিতে হবে। কোনো জল পড়বে না আচারটায়, কিন্তু জল পড়লেই সব গণ্ডগোল হয়ে যাবে। ওই জন্য এই যে টিস্যুর ওপরে রাখা হয়েছে, কারণ টিস্যুতে যে জলটা থাকবে সবজি সেটাও একদম সোপ করে নেবে, সাথে একটু ফ্যান চালিয়ে দিতে হবে। এবার সব সবজিগুলো একসঙ্গে মিক্সড করে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটা দিয়ে একটু ভালো মতো মাখিয়ে তার পর লেবুগুলো যে ছিল সেগুলোকে চিপে পুরো রসটা বার করে নিয়ে সেই লেবুর রসটা এর মধ্যে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে কিছুটা হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ দেখার সাথে সাথে খেতে যেমন স্বাদ হবে, দেখতেও তো ভালো হবে জিনিসটা, সেরকম হবে। তো সে কথাতেই আছে যে প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো সত্যি মানে অসাধারণ কালার হয়েছিল এবং খেতেও অসাধারণ হয়েছে। তো এবার পুরো জিনিসটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এরপর যে মশলাটা রেডি করা হয়েছিল সেই মশলাটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবে। যে যেমন পরিমাণ করবেন তার মশলার পরিমাণটা কিন্তু সেই লাগবে। যেমন আমাদের এখানে 200 গ্রামে আমাদের প্রায় হ্যাঁ 200 গ্রামই মশলা বলতে গেলে আমরা দিয়েছি। তো মশলাটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এবার কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে হিং ফোড়ন দিতে হবে। এবার এই তেলটাকে ওই আচারের মধ্যে দিয়ে খুব ভালো মতো করে একদম নাড়িয়ে নিতে হবে। সাথে এখানে দিতে হবে কিছুটা ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ এটা আপনার অনেক দিন থেকে যাবে, এটা প্রিজারভেটিভ হয়ে গেল, তাহলে কোনো নষ্ট হওয়ার চান্স থাকবে না। এটা আপনি বেশ কিছুদিন রেখে একদম সুন্দর করে রাত্রে রুটি বলুন, পরোটা বলুন, ভাত বলুন, যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। তো যদি আমাদের এই আচারটা ভালো লেগে থাকে আর আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে লাইক ফলো করে দেবেন। বাই বাই বন্ধুরা, আবার আসবো অন্য একদিন অন্য কোনো রান্না বা এরকম কোনো আচার নিয়ে। ভালো থেকো।